আজকে আমরা দেখব সব থেকে কম দামে কিভাবে একটা iPhone কেনা যায়, এমনকি iPhone টা আমরা নিজেদের মতো করে তৈরি করেও নিতে পারি। রাইট now আমি রয়েছি চায়নার শেনজেনে, বাংলাদেশ থেকে অনেক অনেক দূরে। এই জায়গাটাতে আমরা চাইলে একটা iPhone নিজেরাই বিল্ড করে নিতে পারি, নিজের মতো করে কাস্টমাইজ করে। লাইক আমি কত জিবি ভ্যারিয়েন্ট চাচ্ছি, কোন মডেলটা চাচ্ছি, প্রত্যেকটা পার্টস আলাদা আলাদা কিনে আপনি নিজের মতো করে একটা iPhone তৈরি করে নিতে পারেন। আমরা যাচ্ছি এখন সেই মার্কেটে। I hope আজকের ভিডিওটা অনেক বেশি এনজয়েবল হতে যাচ্ছে। আমার মনে হয় না যে এই জায়গাটা এত সহজে আমি আসলে খুঁজে পেতাম যদি কিনা আমার সাথে আমার চাইনিজ ফ্রেন্ড না থাকতো। কারণ আমি ইয়াতে ইউটিউবে বেশ কিছু ইয়া দেখলাম, ভিডিও দেখলাম, ইভেন টেক বার্নার করছিল, তারপর আরো কয়েকজন আসছিল এই জায়গাটাতে। তো ওরা এসে ফোন টোন তৈরি করে, বাট এই জায়গাটা খুঁজে পেতেই ওদের খবর হয়ে যাচ্ছিল। তো আমি দুইজন চাইনিজ ফ্রেন্ড নিয়ে নিচ্ছি সাথে, যাতে ওরা আমাকে একটু হেল্প করতে পারে যে কোন জায়গাটায় মূলত এগুলো রয়েছে। কারণ কি এক একটা পার্টস এক এক জায়গায়। ইয়েস, ফাইনালি আমরা সেই মার্কেটটা খুঁজে পেয়েছি, মার্কেটের সামনে চলে আসছি। তো এইটারই বিভিন্ন ফ্লোরে হচ্ছে গিয়ে ওই পার্টসগুলো পাওয়া যাবে আর কি। ও ব্রো, এখানে চারিপাশে হচ্ছে গিয়ে ব্যাটারি, তারপরে ফোনের ব্যাকশেল, সবকিছু আমি ঘুরে দেখাচ্ছি। বরং প্রথমে আমরা কিনছি হচ্ছে গিয়ে ব্যাকশেল আর কি, ব্যাকশেল বা ফোনের যে ইয়াটা বডি ফ্রেম। তো এখানে বেশ কিছু বডি ফ্রেম, ব্যাকশেল আপনারা দেখছেন।
金色的 iPhone 8了起来。对啊。就金色 iPhone 8
আমরা কিন্তু যে কোনো মডেলের ফোনে কিন্তু চাইলে এখান থেকে তৈরি করে নিতে পারি, বাট যেহেতু জাস্ট ভিডিও পারপাস আমি এটা করছি যে আসলে এভাবে করা যায়, যে কারণে খুব দামি কিছু করছি না, কারণ অলরেডি 16 Pro Max আমার কাছে আছে। That's why আমরা iPhone 8 choice করছি আপাতত। এবং